বাংলাদেশ টিমের অর্ধেক প্লেয়ারের বেশি ওয়েস্ট ইন্ডিজের সাথে সিরিজ খেলতে অবস্থান করছে ওয়েস্ট ইন্ডিজেই। তবে নাজমুল হোসেন শান্ত একটু ব্যতিক্রম, কারণ নাজমুল হোসেন শান্ত ইনজুরিতে পড়ে ছিটকে গেছে ওয়েস্ট ইন্ডিজের টেস্ট সিরিজ থেকে।
কারণ
শুধু টেস্ট নয়, ওয়ানডেতেও থাকবে কিনা সেটাও এখন বড় প্রশ্ন। নাজমুল হোসেন শান্ত আফগানিস্তানের সাথে শেষ ওডিআই ম্যাচটাও খেলতে পারে। নাজমুল হোসেন শান্ত এই দলে না থাকলে বাংলাদেশ দলকে অনেক ভোগাবে বাংলাদেশ টিম, কারণ নাজমুল হোসেন শান্ত যে ফর্মে বর্তমানে ফিরেছিলেন মোটামুটি ভালোই বলা যেতে চলে।
পারেননি।
সিরিজের মাঝপথ থেকে নাজমুল হোসেন শান্তর ইনজুরিটা অনেকের মনে আঘাত দিয়েছে, কারণ নাজমুল হোসেন শান্ত ছিলেন আফগানিস্তানের সাথে টপ রান স্কোরের ভিতরে একজন। তবে তিন ফরম্যাটের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্তর জন্য শুভকামনা থাকবে, কারণ নাজমুল হোসেন শান্ত যেন খুব তাড়াতাড়ি ইনজুরি মুক্ত হয়ে দেশের হয়ে খেলতে নামতে পারে মাঠে, কারণ সামনেই তো রয়েছে চ্যাম্পিয়ন ট্রফি, তার আগেই নাজমুল হোসেন শান্তর ফিট হওয়া খুবই জরুরি।